গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল তোমাদেরকে একটু দৃশ্যটা দেখাচ্ছি। দেখো এখন বাজে 4টা 20। তো ওয়েদারটা জাস্ট ওয়াও, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া চলছে এবং আর আকাশটা যে এত ভালো লাগছে দেখতে, তোমাদের আর কি বলবো। তো আজকে তো জানোই ভোটের গণনা চলছে, মানে স্টার্ট হবে কিছুক্ষণ বাদেই। তো আমাদের তো জানোই উঠতেই হবে। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে বাসি কাজ সেরে চা বানানো হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তারপর তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতে চলে আসলাম। শোনো, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কত সুন্দর লাগছে, তাই না? কি সুন্দর পাখির আওয়াজ। আর দেখতে পাচ্ছ গাছ নড়ছে, ভীষণ হাওয়া, হালকা হালকা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে সকালের ওয়েদারটা। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো কমেন্ট করে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে বলো। সকাল সকাল চলে আসলাম তোমাদের কাছে এত সুন্দর একটা মনোরম পরিবেশ নিয়ে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর হ্যাঁ বন্ধুরা, আমার পাশে কিন্তু অবশ্যই থাকবে, ঠিক আছে? তোমাদের সবাইকে আবারও বলছি গুড মর্নিং। খুব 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 ভালো থাকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, তোমরা আমার পাশে এভাবেই থাকবে। তো এখনকার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো। আর দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে গাছটা, এখানে দেখো দুটো পাখি, এরা এখনো উড়েনি সকাল সকাল। এরা যে কি করবে জানি না, এরা মনে হচ্ছে আরেকটু আলো হোক তারপরে উঠি। ওরা ঘুমোয়নি ঠিক, এই যে নড়ছে দেখতে পাচ্ছ। আবার একটু ওদের সঙ্গে দেখা করে নিলাম। তো এখন ওদের সঙ্গে একটু গল্প করব, ভালো লাগে। এই যে উড়ে চলে গেল, <laughs> বলার সঙ্গে সঙ্গে উড়ে চলে গেল। আর মেঘ ডাকছে, মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে। আকাশটার অবস্থা ভালো না, দেখো খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি হবে মনে হচ্ছে, একদম দুম মেরে আসে। তো দেখা যাক, তো চলো, টাটা।